বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত বিষয় আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ। সেই আলোচনায় যুক্ত হলেন বৈষম্য বিরোধী আন্দোলনের তিন সমন্বয়ক। এমনকি দ্বিতীয় গণ অভ্যুত্থানের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে।
জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করতে হলে ভোটাধিকারের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান।
ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের শপথের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি রিট দায়ের করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ও বাংলাদেশ মুসলিম লীগের সভাপতি মহসিন রশিদ।
আজকের পর থেকে দয়া করে আমার নাম যখন কেউ বলবেন, কেউ দেশনায়ক, রাষ্ট্রনায়ক, এই কথাগুলো দয়া করে কেউ ব্যবহার করবেন না আমার নামের সাথে।
একটি ভোটের অধিকারের জন্য এই গণঅভ্যুত্থানটি হয়নি, শুধুমাত্র একটি ভোটের অধিকারের জন্য। বিএনপি কিন্তু গত 16 বছর ধরে এই কথাগুলি বলে আসছে যে বিদ্যমান সংবিধান রেখে, বিদ্যমান হচ্ছে নির্বাচন কাঠামো রেখে, বিদ্যমান হচ্ছে যে প্রশাসন রেখে।
সকল ইস্যুতে যখন আওয়ামী লীগের পক্ষে বেশ কয়েকটা বক্তব্য বিএনপি আসলো, বঙ্গবন্ধু ইস্যুতে আসলো, তখন আমাদের বৈষম্য বিরোধী যারা সমন্বয়ক আছেন, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে কিন্তু নতুন একটা রাজনৈতিক দল আসবে, আপনি একদম নিশ্চিন্ত থাকেন। আমরা সার্জিসের কথাবার্তা স্পষ্ট বুঝতে পারছি। সো
অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া হবে, আইন উপদেষ্টা এই বক্তব্য দিচ্ছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, সমন্বয়করা কঠিনভাবে হুমকি দিচ্ছেন বিএনপি রে, বিএনপি মহা বিপদে পড়তে চলেছে। দর্শক শ্রোতা, সমন্বয়কদের আজকের এই ভিডিওতে সমন্বয়কদের মহা পরিকল্পনা আজকের এই ভিডিওতে জানতে চলেছেন। সমন্বয়কদের চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন। তারা কি করতে চাচ্ছে, তাদের মূল উদ্দেশ্য কি, বিএনপি কে নিয়ে তাদের পরিকল্পনা কি। দর্শক শ্রোতা, বিএনপি কে কি এই নির্বাচন থেকে মাইনাস করা হবে, অন্তর্বর্তীকালীন সরকার কি করতে চায়, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য জানতে পারবেন। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
একটি ভোটের অধিকারের জন্য এই গণঅভ্যুত্থানটি হয়নি, শুধুমাত্র একটি ভোটের অধিকারের জন্য, যে শুধুমাত্র আমি ভোট দিব। দেখেন, বিদ্যমান রাজনৈতিক কাঠামোটি রেখে পরবর্তীতে আমরা যতই নির্বাচন দেই না কেন সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা কিন্তু থাকবে না। এবং এই জিনিসটি কিন্তু এটি আমার কথা না, এটি আমার কথা না, এই কথাগুলো ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিল তার তৎকালীন সময় একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে বিএনপি। বিএনপি কিন্তু গত 16 বছর ধরে এই কথাগুলোই বলে আসছে যে বিদ্যমান সংবিধান রেখে, বিদ্যমান হচ্ছে নির্বাচন কাঠামো রেখে, বিদ্যমান হচ্ছে যে প্রশাসন রেখে আমাদের কখনোই যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটি কখনোই পার্টিসিপেটরি কোনো ইলেকশন হবে না। সুতরাং এটির জন্য আমাদের রাষ্ট্র কাঠামোর একটা ব্যাপক ধরনের পরিবর্তন প্রয়োজন। সেই জায়গা থেকে আমরা কিন্তু বারবার একটি কথা বলছি যে আমাদের কনস্টিটিউশনাল রিফরমেশন প্রয়োজন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ, যেটা একটা বলেছিলেন স্টেট অ্যাপারেটাস, স্টেট অ্যাপারেটাসের একটা পূর্ণাঙ্গ ধরনের একটা পরিবর্তন প্রয়োজন। দেখেন, আমরা যারা নির্বাচিত সরকার, আমরা নির্বাচিত সরকারের প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু আমরা প্রতারিত হয়েছি ইতিহাসের প্রতিটি পর্যায়ে পর্যায়ে। আমরা যখন 91-তে 3 দফার ভিত্তিতে যে অভ্যুত্থানটি হয়েছিল সেটি পরবর্তীতে কতটা গণ মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পেরেছিল সেটি আজকে প্রশ্ন রাখতে চাই। দ্বিতীয়ত, 71 পরবর্তী, স্যার এখানে বসে আছেন, আমরা দেখেছি 71 পরবর্তী সময়ের কিছুদিন পরে আমরা প্রতারিত হয়েছি। 24 পরবর্তী সময়ে আমরা দেখেন, আমাদের যারা সিনিয়র রয়েছেন, যারা রাজনীতি করছেন এত বছর ধরে, আমরা আপনাদের ক্ষতটাকে আমরা মনে করে দিতে চাই। আপনারা ন্যূনতম কথা পর্যন্ত বলতে পারেননি, আপনাদের ন্যূনতম কথা বলার অধিকার পর্যন্ত ছিল না। আপনাদের দলের যিনি নেত্রী, উনার ন্যূনতম চিকিৎসাটির অধিকার পর্যন্ত ছিল না, তাকে বন্দী করে রাখা হয়েছে। আমরা বলছি না, আমরা রাজনৈতিক দলগুলো থেকে আমরা এমন না যে আমরা এমন কোনো বক্তব্য দিচ্ছি যেটা রাজনৈতিক দলগুলোর সাথে কনফ্লিক্টিং হচ্ছে, বিষয়টি এমন না। আমরা চাচ্ছি যে বেসিক যেই সংস্কারগুলো ছিল, এই বেসিক সংস্কারগুলো আগে সম্পন্ন হবে এবং সেটি হচ্ছে আমাদের একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে নিয়ে যাবে। বিষয়টি এমন না যে সংস্কার হলে নির্বাচন সম্ভব না, আবার নির্বাচন হলে সংস্কার সম্ভব না। নির্বাচন এবং সংস্কার, এই দুটি সাইমালটেনিয়াসলি চলবে। তবে রাজনৈতিক দলগুলো বিগত এত বছর ধরে যে সংস্কারগুলো মানুষকে দিতে পারেনি, সেই জিনিসগুলো আমরা চাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে হোক। ভাইয়ের একটা কথার সাথে আমি পোলাইটলি ডিসএগ্রি করবো, শুধুমাত্র যে নির্বাচিত সরকারের মধ্য দিয়েই জনগণের সেটি হয়, সেটি আমরা গত বছর আওয়ামী লীগ কিন্তু বারবার বলছে আমরা নির্বাচিত সরকারের মধ্য দিয়ে এসেছি, আমাদের ম্যান্ডেট আছে, আমাদের ম্যান্ডেট আছে, এবং তারা যা ইচ্ছা তা করেছে কনস্টিটিউশন নিয়ে, কনস্টিটিউশনে তাদের মন মতো করে তারা সেটিকে সাজিয়ে গুছিয়ে যা ইচ্ছা তা করেছে। দেখেন এই সরকারের তাহলে ম্যান্ডেট কি? এই সরকারের ম্যান্ডেট হচ্ছে গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থান দিয়ে এই সরকার ম্যান্ডেট লাভ করেছে এবং আমরা চাই যাতে করে বিএনপি যারা এত বছর ধরে নির্যাতিত হয়েছে, জামাতকে ডিহিউম্যানাইজ করা হয়েছে, অন্যান্য যারা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা যখন নির্বাচনের মধ্য দিয়ে তারা যখন আবার ক্ষমতায় আসবে, তাদের জন্য আর ফেসিবাদী কোনো ধরনের শক্তি হয়ে না উঠতে হয় এবং আবার যেন ফেসিবাদের কবলে না পড়তে হয়, সেটির কাজই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার।
আমার আগের ভিডিওতে একজন বলছিলেন যে ভাই, মানে বিএনপিকে নিয়ে আপনি যে বক্তব্যগুলো দেন সেগুলো আসলে ভুলভাল হচ্ছে। আপনি কি গণমাধ্যম দেখেন না? আপনি কি দেখেন না যে প্রতিদিন কালকেও একটা এলাকাতে 50 জন মানে তারা আহত হয়েছে দুই গ্রুপে, জাস্ট ক্ষমতাকে পুঁজি করে। আমি বিএনপিকে নিয়ে যখন কথা বলি, তারেক রহমানের আমি যেই ভালো কাজগুলো সেগুলো কিন্তু প্রশংসা করি, যেগুলো প্রশংসার, কিন্তু যেগুলো সমালোচনার সেগুলো তো সমালোচনা আমাদেরকে করতেই হবে, এটাই আমাদের কাজ। তো যাই হোক, আজকে এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ যে আপডেট আসছে, আওয়ামী লীগের সাথে ভালোবাসা তো বিএনপির নাই, বাট সামহাও -2 ফর্মুলা বা সরকারের বর্তমান অ্যাক্টিভিটিসে যথেষ্ট সন্দেহ ফিল করছে বিএনপি। আর যার কারণে বিএনপিরও কোথাও না কোথাও হয়তো বা মনের একটা আকাঙ্ক্ষা থাকতে পারে যে আওয়ামী লীগের রাজনীতি দেশে বন্ধ হয়ে যায়, কেননা বিএনপির আওয়ামী লীগ সরকার রাজনীতি করতে দেয় নাই, মিনিমাম লেভেলে যতটুকু করার দরকার বা বিশ্বকে দেখানো দরকার ওইটার বাইরে কিন্তু আসলে দেয় নাই। কিন্তু তারপরেও বিএনপি কেন তো উদারতা দেখাচ্ছে আওয়ামী লীগের প্রতি? এখন এটা উদারতার মেইন কারণ হচ্ছে -2 ফর্মুলাটাই মাথায় কাজ করছে যে এই সরকার যদি লম্বা সময়ের জন্য বসে যায় অথবা নতুন কোনো সিস্টেমে নতুন কোনো পার্টিকে ক্ষমতা দেয়, এরকম নানান জিনিস তাদের মধ্যে কাজ করছে। তো এরই মাঝখানে এই সকল ইস্যুতে যখন আওয়ামী লীগের পক্ষে বেশ কয়েকটা বক্তব্য বিএনপি আসলো, বঙ্গবন্ধু ইস্যুতে আসলো, তখন আমাদের বৈষম্য বিরোধী যারা সমন্বয়ক আছেন, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে কিন্তু নতুন একটা রাজনৈতিক দল আসবে, আপনি একদম নিশ্চিন্ত থাকেন। আমরা সার্জিসের কথাবার্তা স্পষ্ট বুঝতে পারছি। সো যদি আমরা নতুন একটা রাজনৈতিক দল লঞ্চ করতে চাই, সেখানে রাজনীতি হবে কি, যে রানিং দলগুলো আছে তাদেরকে কোণঠাসা করা, এটা খুবই সিম্পল, তাই না? কারণ সবারই টার্গেট থাকবে ক্ষমতা। তো ক্ষমতা যেতে গেলে যে যেভাবে পারে বিপরীত দলগুলোকে কোণঠাসা করবে বা তাদেরকে ফুললি ফাংশন করতে দিবে না। তো এরকম কেউ কেউ বলছেন যে না, সমন্বয়কদের বক্তব্যের মধ্যে বিএনপিকে নিয়ে যে বক্তব্যগুলো আসে এগুলোর পেছনেও একটা কারণ হচ্ছে তারাও ভবিষ্যতে রাজনৈতিক দল করবে। তবে সমন্বয়কদের বক্তব্য যে আমরা ভবিষ্যতে করবো, এটা ভবিষ্যতে। তো এখন আমরা যা বলতেছি সেগুলোকে ভুল বলতেছি? এক লুটেরার হাত থেকে দেশ আরেক লুটেরার হাতে যায় নাই? প্রত্যেক জায়গায় দখলদারিত্ব, লুটপাট, চাঁদাবাজি, এই যে সিন্ডিকেট তৈরি হয় নাই? হয়েছে। আওয়ামী লীগ শুধু করে না, এখন এগুলো বিএনপি করছে। জামাতের ব্যাপারে কিন্তু কেউ দাগ দিতে পারে না, এগুলো প্র্যাকটিক্যাল ঘটছে। তবে তারেক রহমান, রিজভী সাহেব, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বেগম খালেদা জিয়া, হাই অথরিটি, তারা চাচ্ছেন একটা পরিচ্ছন্ন রাজনীতি, কিন্তু কোথাও না কোথাও কন্ট্রোলিংটা হচ্ছে না। তো এই যখন অবস্থা, তখন আজকে বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পুনর্বাসনে যারাই উদ্যোগ নেবেন, ইতিহাসে তারা গণশত্রু হিসেবে চিহ্নিত হবে বলে মন্তব্য করেছে আপনার হাসনাত আব্দুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া তার একটি স্ট্যাটাস এই মুহূর্তে যেটা, যে ছেলেদের রক্তের উপর পা রেখে দিল্লিকে ক্যাবলা বানিয়ে ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। তো এখন ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা কাদের? বিএনপির, জামাতের। জামাতের সাথে ভারতের সম্পর্ক ভালো না, জামাত কিন্তু ট্রাই করছে, বিষয়টা এমন যে জামাত ট্রাই করে নাই, বাট দিল্লি জামাতকে প্রত্যাখ্যান করছে, বিএনপিকে অ্যাকসেপ্ট করছে, কারণ যেহেতু বিএনপি ধর্মভিত্তিক কোনো রাজনৈতিক দল না, জামাত ধর্মভিত্তিক রাজনৈতিক দল, সেই কারণে ভারত কিন্তু সাপোর্টটা দিচ্ছে না।
তো যাই হোক, আপনার হাসনাত আরো লিখছে বা সে বলছে যে জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে যারা ধারণ করে, যারা গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চায়, তারা 24 পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি ছাড়া আওয়ামী লীগ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর দ্বিতীয় কোনো বক্তব্য দিতে পারে না। তবে বিএনপির নেতারা বলতেছে যে বাবার আগে তোমরা হাঁটতে শিখো না, আমরা তোমাদের থেকে অনেক পরিপক্ক, অনেক দেখছি, আমরা তোমাদের থেকে কম বুঝি না। এটা কিন্তু মির্জা আব্বাস সাহেব তিনি স্পষ্ট বলে দিয়েছিলেন সমন্বয়কদের উদ্দেশ্যে যে বাপের আগে তোমরা হাঁটতে যাও না, ঠিক আছে? তো পাল্টাপাল্টি বক্তব্য কিন্তু এখানে আসছে, সমন্বয়করা কৌশলে বক্তব্য দিচ্ছে, সরাসরি বিএনপির নাম মেনশন করছে না, কিন্তু প্রতিটা বক্তব্য বিএনপির সাথেই কানেক্টেড। আপনার এর আগে আবার আজকে সার্জিসের একটা বক্তব্য কিন্তু খুবই ভাইরাল হয়েছে এই আওয়ামী লীগ ইস্যুতে। পাশাপাশি আসিফ মাহমুদ যিনি সরকারের উপদেষ্টা হিসেবে আছেন, সেখানে তিনি বলছেন আমরা সরকারের পক্ষ থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলি তখন রাজনৈতিক দলগুলো তাদের বক্তৃতায় সেটি বাধা দেওয়ার চেষ্টা করছে। এই কাজটা বিএনপি করছে। জামাত মোটামুটি আওয়ামী লীগকে ব্যান করার পক্ষে অ্যাক্টিভিটিস আমরা যতটুকু দেখছি, আর জাতীয় পার্টি তো তারা আওয়ামী লীগেরই পার্টনার, তো তাদের হিসাবটা আলাদা। তো এই মুহূর্তে বলছিলাম আমি আগে থেকে যে হাসিনার পতনের জন্য সবাই একটা টিম ছিল, যখন হাসিনা নাই তখন এই টিমটা রিল্যাক্স হলো। রিল্যাক্সের পরের গন্তব্য কোথায়? ক্ষমতা। ক্ষমতাকে কেন্দ্র করে দীর্ঘদিনের মিত্র জামাত বিএনপি দুইটা পার্ট, গণ অধিকার আরেকটা পার্ট, জাতীয় পার্টি আউট অফ মার্কেট, জাতীয় নাগরিক কমিটি নতুন একটা রাজনৈতিক শক্তির আবির্ভাব হচ্ছে, ছাত্ররা বিভিন্ন জায়গায় তাদের প্ল্যাটফর্ম গোছাচ্ছে, বিএনপিটাকে পজিটিভ নিচ্ছে না। সংস্কার কতদিন হবে, নির্বাচনের রোডম্যাপ ডিসেম্বরের মধ্যে আসার কথা, কোনো কিছু বিএনপি মনে করছে সঠিক হচ্ছে না, -2 ফর্মুলার আশঙ্কা থাকতে পারে, বেগম খালেদা জিয়া বিদেশ যাবেন বলে তিনি যাচ্ছেন না, তারেক রহমান আওয়ামী লীগ থাকতেন আসে নাই, এখন কোন ভয়ে তিনি আসেন না? তারেক রহমান এখন কেন আসেন না দেশে? এটা একটা প্রশ্ন না সবার মধ্যেই? অবশ্যই একটা টেনশন কোথাও না কোথাও তিনিও করেন যে আসলে এখানে কোনো আইনি গেরাকলে তাকে পড়তে হবে।
অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া হবে, আইন উপদেষ্টা এই বক্তব্য দিচ্ছেন। দর্শক, এই কথাটা আসছে এই কারণে যে সম্প্রতি যেই একটি আল জাজিরাকে সাক্ষাৎকার দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাতে একটি কনফিউশন তৈরি হয়েছে। তিনি বলেছেন যে এই সরকারের মেয়াদ 4 বছরে কিছু কম হবে, নির্দিষ্ট না। তার মানে বোঝা যাচ্ছে যে খুব মানে সংস্কার সহ অন্যান্য সমস্ত বিচার টিচার নানান বিষয়গুলো শেষ করার পরে একটা ভালো নির্বাচনের কথাই তিনি ইঙ্গিত করছেন। কিন্তু এই লম্বা সময়ের জন্য তো বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলো প্রস্তুত না। যদিও জামাত ইসলামীর মনোভাবটা পরিষ্কার না, হয়তো তারা এই ব্যাপারে নমনীয়, তাদের এতে কোনো সমস্যা নেই, কারণ তারা জানে যে নির্বাচন আসলে আসলে এই সময় নির্বাচন আসলে বিএনপি ছাড়া অন্য কোনো দলের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা নেই। ফলে যাদের সম্ভাবনা নেই তারা হয়তো ধীরে সুস্থে প্রস্তুতি নেওয়ার কথাই ভাবছে, তারা তড়িঘড়ি করতে চায় না। কিন্তু বিএনপির মধ্যে প্রবল একটা তাগাদা আছে তাড়াতাড়ি নির্বাচন। তো এই অবস্থার মধ্যে যখন নাকি প্রধান উপদেষ্টা এমন একটি বক্তব্য সামনে এনেছেন এবং সমস্ত গণমাধ্যম সেভাবে কোট করেছে, যদিও প্রেস উপদেষ্টা বলছেন যে না, তিনি এইভাবে বলেননি বিষয়টি। অন্যদিকে কয়েকজন উপদেষ্টা বলছেন যে এটা বিপ্লবী সরকার, নির্বাচন দেওয়ার জন্য এই সরকার ক্ষমতায় আসে নাই, শুধু নির্বাচন দেওয়ার জন্য আসে নাই। তারপরে কেউ কেউ বলছেন যে প্রয়োজনীয় সংস্কার শেষ করে তারপরে নির্বাচন, কিন্তু ওই প্রয়োজনীয় সংস্কারটার ডেডলাইন ঠিক কবে আর নির্বাচনটা কবে, এর কোনো ডেডলাইন পাওয়া যাচ্ছে না, যার কারণে একটা অস্বস্তি আছে রাজনীতিতে। এইটা সবাই উপলব্ধি করছেন। সম্ভবত এই অবস্থার আলোকে সাংবাদিকরা যখন নাকি আইন উপদেষ্টা আসিফ নজরুলকে প্রশ্ন করেছেন, তখন তিনি বলেছেন যে অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া হবে।
এটাও কোনো ডেডলাইন নেই, তবুও বোঝা যাচ্ছে যে এটা খুব দ্রুত একটা তাগিদ আছে। সেটা এখন সেই দ্রুত সময়টা কত সেটা নিয়ে হয়তো বিতর্ক করা যেতে পারে। তো তিনি বলছেন অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া হবে। মঙ্গলবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্ন দেওয়া হবে, তিনি এই কথা বলছেন। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক প্রশ্ন করেন, অন্তর্বর্তী সরকারের বিষয়ে সর্বত্রই একটি প্রশ্ন শোনা যায়, সেটি হলো তারা কতদিন থাকবে, তাদের মেয়াদ কতদিন হবে, নির্বাচন কবে হবে। এই বিষয়ে আসিফ নজরুল জবাব দিতে গিয়ে বলেন, এটি আইন মন্ত্রণালয়ের বিষয় নয়, তবে আপনাকে একটি বিষয় বলি, আমরা মোস্ট এসেনশিয়াল কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেব। আমরা জাস্ট এই জিনিসটা চাই না যে আগের মতো কোনো ভুয়া নির্বাচন হোক, আর এটা চাই না নির্বাচনে বিজয়ী হয়ে কেউ আবার ভুয়া নির্বাচন করার সুযোগ পাক। এটা ছাড়া আর কোনো স্বার্থ নেই। তার মানে খুব পরিষ্কার যে আগের মতন ভুয়া নির্বাচন হোক, তড়িঘড়ি করে নির্বাচন হলে সেদিকেই হবে। আবার নির্বাচনে কেউ বিজয়ী হয়ে আবার সেই ভুয়া নির্বাচন করার মতন কোনো সুযোগ যাতে কেউ না পায়, তেমন একটা কাঠামোর কথা হয়তো তিনি বলছেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেলেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এবং উপদেষ্টাদের মূল পরিকল্পনা কি, তারা কি করতে চাচ্ছে এবং সমন্বয়ক সার্জিস হাসনাত তাদের মূল উদ্দেশ্য কি, তারা কি বলতেছে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর একটি ভিডিও দেখতে পারলেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, তিনি বিস্তারিত আলোচনা করলেন, বিএনপিকে নিয়েও তিনি কিছু কথা বললেন। দর্শক শ্রোতা, আসলে তারা কি করতে চায়? অনেকেই বলতেছে তারা নতুন দল গঠন করবে। হ্যাঁ দর্শক শ্রোতা, এটা আমার কাছে মনে হচ্ছে তারা নতুন দল গঠন করবে, কিন্তু অনেকেরই ভয়, বিএনপির মনে একটাই শুধু প্রশ্ন জাগতেছে, বিএনপিকে কি মাইনাস করা হবে? এই জন্য বিএনপি বারবার বলতেছে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করব, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করব না। এই জন্য তারা নির্বাচনে আওয়ামী লীগকে চাইতেছে, কারণ তারা ভয় করতেছে তাদেরকে যদি মাইনাস করা হয়। দর্শক শ্রোতা, অন্তর্বর্তীকালীন সরকার যেসব পরিকল্পনা করতেছে আস্তে আস্তে অনেক কিছু জানা যাচ্ছে, অনেক কিছু আস্তে আস্তে জানতে পারবেন। সমন্বয়কদের নিয়েও অনেক ধরনের চাঞ্চল্যকর তথ্য আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। দর্শক শ্রোতা, নির্বাচন কবে হবে? আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য টুকটাক এটাও পেলেন নির্বাচনের আশঙ্কা কবে হতে পারে। দর্শক শ্রোতা, যাই হোক, এই সম্পর্কে বিস্তারিত আরো বিভিন্ন ভিডিওতে আলোচনা করা হবে। তো এই পর্যন্ত আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।